সরকার কইছে আমরা রাজাকার। তুমি কোথায় দেখছো? মোবাইলে? সরকার কি বলে? আমরা নাকি রাজাকার। এগুলো ভুয়া কথা মা। তুমি বড় হয়ে বাড়ি যাবা গা? বাড়িতে গিয়ে কি করব, শান্তি নাই। ই কান্না করে কেন মা?
আমার মোবাইল বাড়ির জায়গা দাও।
আচ্ছা শোনো, তুমি পড়ালেখা করবা না?
না করলে তো ওই টাকা দেখছে।
রাজাকার কইছে? আল্লাহ, তুমি এগুলা বুঝো? তুমি কি বুঝো এগুলা? কোথায় ভালো লাগছে দেখি আমার সাথে। আচ্ছা শোনো, তোমার কি সবাই কি তুমি কিভাবে বুঝো যে রাজাকার বলছে? তুমি কি দেখছো?
ওই মুখ দিয়ে।
মুখ দিয়ে বলছে? আল্লাহ, এইগুলা না মা, পড়ালেখা করা লাগবো। গাইমা গেছে গা? চলো।
মোবাইল।